কথা তো আজকে অনেক দিন লাগে সবাই বলতেছে, আমরাও বলছি। নতুন করে কি বলবো, আপনারা আপনি তো সব শুনেছেন, অনেকেই অনেকের মনের আশা, মনের দুঃখের কথা বলেছেন। এখন নতুন করে একটা কথাই বলতে চাই। দেখেন, এখানে তো হাজী আমিনুর রশিদ ইয়াসিন সাহেবকে বঞ্চিত করে নাই, তার সাথে সাথে এই কুমিল্লাতে এত হাজারো নেতাকর্মী যারা নির্যাতন সংগ্রামে মামলা হামলা খেয়েছে, তাদেরকেও বঞ্চিত করে ফেলেছে। এখন আমার প্রশ্ন হলো আমাদের দেশ নায়ক তারেক রহমানের কাছে, আমাদের আমাদের মনে তো শান্তি নাই। আমরা তো এত বছর আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে মাঠে ছিলাম, আজকে পাঁচই আগস্টের পরে আমরা একটা আনন্দের ভিতরে ছিলাম, আমাদের নির্বা একটা নির্বাচন, স্বচ্ছ নির্বাচন হবে দীর্ঘ আঠারো বছর পর। এই নির্বাচনে আমরা আমরা এনজয় করব আমাদের প্রার্থীকে নিয়ে। আজকে আমাদের আশায় ধুলোবালু দিল। কারণ হলো আজকে ইয়াসিন ভাইকে যখন নির্বাচনের থেকে বঞ্চিত করলো, ওনাকে ওনার নমিনেশন নিয়ে যখন ষড়যন্ত্র চলছে, তখন আমাদের এত হাজার হাজার নেতা কর্মীরা সবাই তাদের বুকে রক্তক্ষরণ হচ্ছে। এখন এই নেতা নেতা কর্মীদের কর্মীদেরকে কি ভরসা দিবেন আমাদের তারেক জিয়া সাহেব? আমি দেশনায়ক তারেক জিয়াকে বলবো, আপনি অতি শীঘ্রই আপনি হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাই ভাইয়ের নমিনেশন ফিরিয়ে দিয়ে দিয়ে এই হাজারো নেতাকর্মীর আপনার যে কষ্ট করেছে এটার উপ এটার প্রতিদান দিবেন, এই আশা কুমিল্লাবাসী করে। আর আমরা না খালি কুমিল্লা সর্বস্তরের জনতা, জনগণ, দোকানদার থেকে আরম্ভ করে রিক্সা ড্রাইভার, দিন মজুর সবাই বলতেছে এটা কি হইলো, এটা তো ঠিক হয় নাই, এটা বেআইনসাফি হয়েছে। অতএব আমি বলবো আজকে দেশ নায়কের কাছে আপনি ইনসাফ করেন, ইনসাফ করেন, ইনসাফ করেন।